নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা কথা বলবো ipl এর ফার্স্ট ম্যাচ KKR versus RCB কে নিয়ে। তো কোন দল এগিয়ে রয়েছে এই মুহূর্তে সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি বিশ্লেষণ করে শেষ পর্যন্ত আমি আমার মতামত জানাবো অবশ্যই যে কোন দল এগিয়ে রয়েছে, এবং তোমরাও ভিডিওটির শেষে তোমরা তোমাদের মতামত জানিও তোমাদের মতে কোন দল এগিয়ে রয়েছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে আমরা যদি হেড টু হেডের কথা বলি, তো সেখানে RCB কে কিন্তু একটা চিন্তায় রাখবে যে KKR এর কাছে তারা 20 বার হেরেছে এবং 49 রানের যে সবচেয়ে লো স্কোরে অল আউট হয়েছে RCB, সেটাও কিন্তু KKR এর কাছেই। তাই এটা কিন্তু অবশ্যই RCB কে চিন্তায় রাখবে। এবার যদি আমরা দুই দলের ওপেনিং নিয়ে কথা বলি, তো সেখানে RCB র ওপেনিং এ আসতে চলেছে বিরাট কোহলি এবং ফিল সল্ট, দুজনেই বিশ্বমানের খেলোয়াড়। কোহলির কথা যতই বেশি বলবো ততই কম বলা হবে, কিন্তু ফিল সল্ট এই মুহূর্তে একটু ফর্মে না থাকলেও সেও কিন্তু ফর্মে এলে যে কোনো বোলারদের পেটাতে সক্ষমতা রাখে। এবার যদি আমরা KKR এর ওপেনিং নিয়ে কথা বলি, তো সেখানে কিন্তু সুনীল নারিন ও কুইন্টন ডিকক ওপেনিং এ আসতে চলেছে। কারণ কুইন্টন ডিকক প্র্যাকটিস ম্যাচে যেভাবে তার ব্যাটিং এ ঝড় তুলেছিল, সেটা কিন্তু ওপেনিং এ অনেকটাই গুরবাজের থেকে কুইন্টন ডিকককে এগিয়ে রাখছি। আর কুইন্টন ডিকক যদি সেই ফর্ম দেখাতে পারে, তাহলে KKR এর জন্য কিন্তু অনেকটাই ওপেনিং নিয়ে যে চিন্তাটা ছিল সেটা KKR মুক্ত হতে পারবে। আর যদি দুই দলের ওপেনিং এর তুলনামূলক আলোচনা করি, তাহলে সেখানে কিন্তু আমার মনে হয় RCB র ওপেনিংটাই KKR এর থেকে অনেকটা এগিয়ে থাকবে, কারণ বিরাট কোহলি ফিল সল্ট আছে বস। এবার দুই দলের যদি আমরা মিডিল অর্ডার নিয়ে কথা বলি, তো RCB র মিডিল অর্ডারে আসতে চলেছে কুণাল পান্ডিয়া, রাজাত পাতিদার এবং হচ্ছে জিতেশ শর্মা। তো এখানে কিন্তু আমরা লিয়াম লিভিংস্টনকে ফিনিশিং এ রেখেছি, তাই মিডিল অর্ডারে তাকে রাখিনি। তো রজত পাতিদার সে কিন্তু RCB র ক্যাপ্টেন এবং দুর্দান্ত ফর্মে রয়েছে, এবং হচ্ছে কুণাল পান্ডিয়া এবং হচ্ছে জিতেশ শর্মা দুজনেও কিন্তু ভালো ফর্মে রয়েছে। এবার যদি আমরা KKR এর মিডিল অর্ডার নিয়ে কথা বলি, তো সেখানে কিন্তু আংক্রিস রঘুবংশী, আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ার, এই তিনজনে মিডিল অর্ডারে খেলতে চলেছে। তো এদিক দিয়ে বিচার করলে RCB রজত পাতিদার ছাড়া আর দুজনের উপর খুব একটা ভরসা করা যায় না, কিন্তু KKR এ ভেঙ্কটেশ আয়ার, আংক্রিস রঘুবংশী এদের উপর অনেকটা ভরসা রাখা যায়। তো সেদিক দিয়ে কিন্তু এখানে অবশ্যই RCB র থেকে KKR এগিয়ে রয়েছে। আর এবার যদি আমরা ফিনিশিং এর কথা বলি, সেখানে কিন্তু RCB র থেকে অনেক অনেক এগিয়ে রয়েছে KKR, কারণ RCB র ফিনিশিং এ রয়েছে লিয়াম লিভিংস্টন, টিম ডেভিড এই দুজনে, আর এদিকে KKR এর ফিনিশিং এ রয়েছে ট্রিপল আর রিঙ্কু সিং, রাসেল এবং রামানদীপ, এবং তিনজনই কেমন বিধ্বংসী প্লেয়ার সেটা তোমরা আগের সিজনেই টের পেয়েছো। তাই এই তিনজনের সম্পর্কে যত বেশি বলবো তত কম বলা হবে। তো ফিনিশিং এর দিক থেকে অবশ্যই RCB র থেকে অনেক অনেক গুণ এগিয়ে রয়েছে KKR এর ফিনিশিং। এবার আমরা যদি ফাস্ট বোলারদের নিয়ে কথা বলি, তো RCB র হয়ে ফাস্ট বোলিং এ আসতে চলেছে ভুবনেশ্বর কুমার, জস হ্যাজেলউড এবং হচ্ছে যশ দয়াল। এবং সেখানে KKR এর বোলিং এ আসতে চলেছে হর্ষিত রানা, বৈভব আরোরা এবং বিদেশিদের মধ্যে কেউ একজন, সেটা হতে পারে স্পেন্সার জনসন বা হচ্ছে আনরিক নোকিয়া। এবার এখানে রাসেলও আসতে চলেছে। তো এবার সেদিক দিয়ে বিচার করলে কিন্তু RCB র ফাস্ট বোলারদের অভিজ্ঞতা অনেকটাই বেশি, কারণ ভুবনেশ্বর কুমার, জশ হাজলউড এদের অভিজ্ঞতার কাছে হর্ষিত রানা, বৈভব আরোরাদের অভিজ্ঞতা অনেক কম, তাই RCB র বোলারদের অভিজ্ঞতা অনেক বেশি। তো এদিক দিয়ে বিচার করলে কিন্তু RCB র বোলাররা KKR এর বোলারদের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। এবার যদি আমরা স্পিন বোলিং নিয়ে কথা বলি, তো সেখানেও কিন্তু RCB র থেকে অনেক অনেক গুণ এগিয়ে রয়েছে KKR এর স্পিনাররা। শুধু KKR এর স্পিনাররা RCB র থেকে কেন, ipl এ যে কটা দল রয়েছে সব দলের থেকে এগিয়ে রয়েছে KKR এর স্পিনাররা। কারণ KKR এর হাতে আছে বরুণ চক্রবর্তী ও সুনীল নারিনের মতো স্পিনার, আর RCB র হাতে রয়েছে সুয়েশ শর্মা, যে আগের বছর কলকাতাতেই খেলেছিল, সে রয়েছে, কুনাল পান্ডিয়া রয়েছে, লিয়াম লিভিংস্টন রয়েছে। তো লিয়াম লিভিংস্টন আবার দু ধরনের বল করতে পারে, একটা লেগ স্পিন করতে পারে, একটা অফ স্পিন করতে পারে। তো তাই এখানেও কিন্তু RCB র থেকে KKR এর পাল্লা অনেক ভারী। তো এবার তোমরাই বলো, RCB নাকি KKR, এই ipl এ কোন দল সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে? এবার আমার মতে তো অবশ্যই RCB র থেকে KKR এগিয়ে রয়েছে। তবে খেলার কথা বলা যায় না, কে কোন দিন কেমন ফর্মে খেলবে সেটা নির্ভর করে সেই দিনের উপরেই। যে ভালো ফর্মে ব্যাট করবে, যে ভালো ফিল্ডিং করবে, যে দল ভালো বোলিং করবে, সেই দলই ipl এ জিতবে। তো এটা আগে থেকে অবশ্যই বলা যায় না যে কোন দল জিতে যাবে, তবে অবশ্যই আমরা একটা আন্দাজ করতে পারি যে KKR হয়তো এই ম্যাচ জিতে মাঠ ছাড়তে চলেছে। তো গাইস, তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।